নৈহাটির বড়মার মন্দিরের ঠিক পাশেই বাগান লাভার্স গ্রুপের দ্বিতীয় মিট আপে জবা বিশেষজ্ঞ দ্বীপ, Himaghno দা, আব্দুল হাকিম দাদারা আমাদের উদ্দেশ্যে জবা নিয়ে কি কি বার্তা দিলেন, আসুন আমরা শিখে নিই, জেনে নিই এই ভিডিওতে।
এগুলো করার জন্য কালেকশন থেকে শুরু করে ব্রিডিং প্রত্যেকটা সবাই করছি আমরা, প্রত্যেকজনই আমরা হাইব্রিডাইজার, প্রত্যেকজনই কিছু না কিছু নতুন করছি। যেমন Himaghno দাদা করেছেন, কতগুলো করেছেন আপনি?
তিনটে হয়েছে এখন।
তিনটে করেছেন। আচ্ছা, এছাড়াও হাকিমবাবু আছেন, উনিও করেছেন কতগুলো। এছাড়াও আছে, সবাই আমরা করছি কিছু না কিছু। তো আমরা ঠিকঠাকভাবে যাতে কাজটা করতে পারি। আর পরিচর্যা মেন, যেগুলো বিদেশি জবার ক্ষেত্রে ঠিকঠাক কেয়ার না আছে। এখনও কিছু কিছু লোকজন ভাবেন যে জবা এখন গরমকালেই হয়, কিন্তু এই ধারণাটা একটু থেকে একটু আমাদের চেঞ্জ হতে হবে। যে ট্রপিক্যাল বা হাইব্রিড যে জাতগুলো, সেগুলো করতে গেলে একটু মেনটেন হাই করতে হয়। তো আমাদের তো গুণিদা আছেন, সুদীপ্তদা, উনিও বেশি জানেন, শঙ্করদা আছেন। তো এনারা মানে ওয়েস্ট বেঙ্গলে মানে সারা বিশ্ব থেকে জাত ওনাদের কাছে প্রায় আছে বললেই চলে। তো ওনারাও করছেন, কিন্তু প্রচুর পরিশ্রম করে জাতগুলো আনাচ্ছে। তো সেই জাতগুলো আমরা কিভাবে ডেভেলপ করব আমাদের এই ওয়েদারে, তো সেই ব্যাপারটা আমার বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। আর নতুন যে ব্রিডিং প্রোগ্রাম যেটা আমরা সবাই করছি, সেটা যাতে আরও ভালোভাবে করতে পারি, কোন জাতটা ভালো পট পেরেন্ট হিসাবে বা পোলেন পেরেন্ট হিসাবে ইউজ করতে পারি, সেই ব্যাপারটাও আমরা তুলে ধরেছি। প্লাস এছাড়া কী ধরনের সানলাইট লাগবে, ওয়াটার ম্যানেজমেন্ট, পেস্টিসাইড ম্যানেজমেন্ট, পুরো ব্যাপারটা মানে যাতে মানুষের ভুল ধারণাটা থেকে মুক্তি আসে এবং ঠিকঠাকভাবে কাজটা করতে পারি গাছ ডেভেলপ। তো এই জন্যে আমার বইটা মূলত লেখা।
আচ্ছা, আর যদি কেউ এখানে কোনো প্রশ্ন করতে চান দ্বীপকে, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, কারণ আগের মিট আপেও অনেকে প্রশ্ন করেছেন। এবার যারা আরও প্রশ্ন করতে চান বা যারা নতুন এসেছেন, কিছু প্রশ্ন দ্বীপকে জিজ্ঞাসা করতে চান, তাহলে তারা কিন্তু একদম মানে বিনা দ্বিধাতে দ্বীপকে জিজ্ঞেস করতে পারেন, দ্বীপ উত্তর দেবে। কিছু যদি জিজ্ঞাসা করার থাকে দ্বীপকে, বিশেষ করে ট্রপিক্যাল জবার জন্য।
কিন্তু একটা প্রশ্ন করবো,
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
ধরো স্টার্টিং এ এই যে চারাটাকে বসাবো আট ইঞ্চি, আট ইঞ্চি টবে তো,
না, সেটা গাছ হিসাবে বসাতে হবে। আপনার যদি ছোটো চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি এরকম প্যাকেট থাকে, তার জন্য ছয় থেকে স্টার্ট করাটাই বেটার।
হ্যাঁ, আর মাটিটা
মাটি নর্মাল বেলে দোআঁশ মাটি আগে থেকে যদি খাবার দিয়ে আমরা রেডি করে রাখতে পারি, তার জন্য খুব ভালো।
কেমন খাবারটা
তাও আমরা সিক্সটি পার্সেন্টের মতো যদি মাটি আর তার মধ্যে কিছুটা কম্পোস্ট টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টের মতো, আর খাবার দাবার মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচো, যে খাবার মানে জৈব খাবার দাবারগুলো মিশিয়ে কিছুদিন ধরে যদি রেখে দিতে পারি এক মাস বা দু মাসের মতো, ওটা ওটা আপনার টেন টেন থেকে টোয়েন্টির মধ্যে রাখতে হবে, মানে খাবার দাবার।
পার্সেন্টেজ টেন থেকে টোয়েন্টির মধ্যে, আর বাদ বাকিটা বেলে দোআঁশ মাটি,
হ্যাঁ, মাটি। আর প্রথমে বেশি কিছু দেওয়ার দরকার নেই, কারণ গাছটা শেকড়।
মানে গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা এই ধরনের
হ্যাঁ, ওটা তো বললাম, ওই যে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে, হান্ড্রেডের মধ্যে।
টোয়েন্টি পার্সেন্ট এই একটি মাটি থাকবে।
হ্যাঁ,
আর বাদ বাকি জৈব
জৈব ওই বললাম হাড় গুঁড়ো শিংকুচো টোয়েন্টির মধ্যে, মানে একসাথে মিক্সটা থাকবে টোয়েন্টি হুম।
কি টোয়েন্টি টোয়েন্টির মধ্যে টোয়েন্টির মধ্যে। আচ্ছা, বলছি কেমন সানলাইট প্রয়োজন আছে এটা?
সানলাইট শীতের জন্য পুরো ফুল সানলাইটের প্রয়োজন, তবে গ্রীষ্মকালের ক্ষেত্রে যেহেতু আমাদের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থাকে, ছোটো গাছ গ্রো করতে পারে না ঠিকমতো, তো ওই জন্য গ্রিন শেড যদি করা যায় তাতে খুব ভালো হয়। আর অনেকেই ঘরের ভেতরে কিছু করেন বা জানলায় যা মানে বারান্দায় যেগুলো করেন, তার জন্য মোটামুটি ওই এক থেকে বিকালের দিকটা শুধু রোদ পেলো আর সকালের দিকটা এরকম রোদ পেলে সেখানেও গ্রো করতে পারে, যেগুলো হাইব্রিড জবাগুলো।
কারণ এর আগে তো অনেকে অন্য ধরনের জবা করেছে, ধরো ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ার, সেই ধরনের তো দেখা গেছে যে পাতা কুচকানো বেশি সম্ভবত থাকে।
হুম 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 হুম
এই যেহেতু আরেকটু উন্নত মানের, তাহলে এর নিশ্চয়ই থাকা দরকার হবে।
হ্যাঁ, এরও থাকে।
তা সেই ক্ষেত্রে তো যদি সেরকম কুচকায় তো আমরা কাকা ইউজ করি, সুপার সোনাটা ইউজ করি, এই কারণের জন্য কি কোনো কেমিক্যাল নতুন বেরিয়েছে যা ব্যবহার করা যায় না, সেগুলোই ব্যবহার করতে পারবে?
হুম। না, ওর প্রয়োজন হচ্ছে ফেভারেবল ওয়েদার। ওই গাছটা যে গ্রো করছে, কারণ দাদারা এনেছেন কোথা থেকে ডালগুলো কিছু যদি বলেন, কোন কোন দেশ থেকে এনেছেন?
দেশ থেকে বলা বলতে কিছু ইউএস থেকেও আছে, তাইওয়ান থেকে আছে, ইউএস থেকে আছে, তাইওয়ান থেকে আছে, থাইল্যান্ড থেকে আছে, সব জায়গা থেকেই আনা হয়েছে।
হুম হুম
কিন্তু থাইল্যান্ডের যে ওয়েদার, ইউএস এর ওয়েদার কিন্তু সমান না।
হুম হুম হুম
তো থাইল্যান্ডের যে কাটিং আমি আনিয়েছি সেটা কিন্তু আমাদের এখানে ভালোভাবে গ্রো করে যাবে, কিন্তু ইউএস এরটা এখানে ভালোভাবে গ্রো করে না।
হুম।
আজকে আমার কাছে একটা এক বছরের গাছ আছে, সেটা আজ থেকে মানে বেড়ে তিন ইঞ্চি হয়েছে, এইরকম তিন ইঞ্চি হয়েছে, এক বছরে বেড়েছে। মানে এই ওয়েদারটা আমার ওর স্যুট করতে পারছে, সেই কারণে গাছ এরকম ড্র আপ হয়ে রয়ে গেছে।
আমরা বিশেষ করে দেখি যেগুলো বিদেশিরা কিন্তু কাটিং থেকে ওই বিদেশি জবাগুলো গ্রো করে, তো আমরা কিন্তু ডাল কেটে করতে পারি না, পারি না তো, কারণ ওদের যে ফেভারেবল ওয়েদারটা ওরা পাচ্ছে আমরা সেটা কিন্তু আর ফিলফিল করতে পারছি না, তার জন্যই আমরা করতে পারছি না। এটা আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ, রুটিংটা ওরা যেটা করে, হ্যাঁ ওরা যেটা করে, ওরা একটা রুট রায়ট প্লাগ ইউজ করে। রুট রায়ট প্লাগটা অ্যামাজনে আমি সার্চ করে দেখেছি, রুট রায়ট প্লাগ প্লাগটার দাম হচ্ছে আট হাজার টাকা কাছাকাছি। হ্যাঁ, রুট রায়ট প্লাগটার দাম আট হাজার টাকা। আর একটা হচ্ছে gel, Clonex gel, rooting gel, Clonex জেলটা ওরা ইউজ করে। এবার রুট রায়ট প্লাগে আমি যদি ক্লোনেক্স জেল দিয়ে গাছটা বসাই, আমাকে ফেভারেবল ওয়েদার ক্লাইমেট প্রোভাইড করতে হবে ওই কাটিং থেকে শুট বার করার জন্য, যেটা দ্বীপ বলছিল যে ফেভারেবল ক্লাইমেট, তার জন্য ওরা একটা হিউমিডিটি ডোম ইউজ করে। ওই হিউমিডিটি ডোমটাও আমাদের তাহলে কিনতে লাগবে। কিন্তু কথা হচ্ছে যে সাকসেস রেট কতটা হবে আমাদের দেশে কেউ করে দেখেনি, সুতরাং করে দেখতে গেলে একটু খরচা আছে অবশ্যই। এই খরচাটা যারা আমরা শখে বাগান করি, হ্যাঁ, তারা কতটা এটা দিতে পারবো? ম্যাক্সিমাম লোকই হয়তো দিতে পারবেন না এই খরচাটা। এই একটা রুট রায়ট প্লাগ আট হাজার আটশো টাকা দাম অ্যামাজনে, হ্যাঁ, এটা কিনে হিউমিডিটি ডোম ইউজ করে ক্লোনেক্স জেল, ক্লোনেক্স জেলটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এটা ইউজ করে করা আমার মনে হয় না সবার পক্ষে সম্ভব। তাই সেই জন্যে গ্রাফটিংটাই এখানে আমাদের মতে মনে হয় বেস্ট উপায়। তবে কেউ যদি চেষ্টা করতে চান, অলওয়েজ welcome.
আচ্ছা দীপকে আমার একটা প্রশ্ন আছে। গরমকালে যে বলছো যে গ্রিন নেট ইউজ করতে, যতটুকু শুনেছি গ্রিন নেটের অনেক দাম, তাই এর অল্টারনেট কী মানে ব্যবহার করা যায়?
বাড়ির পুরনো কাপড়।
সুতির, সুতির কাপড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেন এটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে আমার চ্যানেলে বা ফেসবুক পেজে যে গ্রিন নেট কিনতে পারছি না, কারণ আমি স্টুডেন্ট, আমার কাছে সেই টাকা নেই, সাফিসিয়েন্ট টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেই কারণে আমি জিজ্ঞেস করলাম যে গ্রিন নেটের বদলে আমরা কি ইউজ করতে পারি, সুতির চাদর বা শাড়ি এগুলো ইউজ করতে পারি।
হুম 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 হুম।
আচ্ছা,
যখন অফার দেয় তখন সেটা গ্রুপে লিখে দিলে ভালো হয়।
আম দেখি অনেক সময় ফুলটা হয় না, বেশ ফুল কুড়িটা দেখলাম, কুড়িটা বেশ গ্রো করেছে, কিন্তু কুড়িটা দেখলাম পরের দিন
কেউ যদি দেখে কোনো যে অফার আছে, তাহলে সেটা গ্রুপে লিখে দিলে সবাই তাহলে আমরা
লিখে দিলে, হ্যাঁ।
সকালে গিয়ে ঝরে পড়ে যায়, মানে আর কি কুড়ি ঝরে যাওয়া, ওই রোগটা সম্বন্ধে যদি কিছু বলেন, আলোকপাত করেন।
নেওয়ার চেষ্টা করতে পারি। বা সবাই মিলে কার কতটা লাগবে একবারে যদি আমরা নেওয়ার চেষ্টা করি, তাহলে সেখানেও কিন্তু আমাদের কম হবে।
তো উনি যেমন বলছেন যে বাড ড্রপ হয়, বিভিন্ন কারণে বাড ড্রপ হয়, একটা ওয়াটার স্কারসিটির জন্য হয় বা পেস্টিসাইড পেস্টের আক্রমণের জন্য হয় বা ওভার ওয়াটারিংয়ের জন্য হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এখন মানে গাছে ফুল পেতে হবে প্রচুর খাবার প্রয়োগ করে ফেলি, গরমেও আমরা খাবার প্রয়োগ করি, তার জন্য কী হয় গাছের শেকড়েরও বহুত সমস্যা আছে, তাই তো? কারণ যে গাছটা গ্রো করবে হট হয়ে, মানে যখন টেম্পারেচার হট থাকে সে কী করে গাছে যখন আমরা খাবারটা দিচ্ছি, বেশিরভাগ যখন খোল জল ইউজ করি তখন মানে সেটা নিতে পারে না, মানে ও যে টানবে শেকড়ের মধ্যে অ্যাবজর্ব করবে সেই ক্ষমতাটা সেই ওয়েদারে থাকে না, কিন্তু শীতের জন্য সেটা ভালো। তো আমাদের যখন যে খাবারটা প্রয়োগ করছি সেটা ওয়েদার বিবেচনা করে দেওয়াটাই বেটার, কখন কোন টাইমে খাবার কী খাবার প্রয়োগ করছি তার ভিত্তিতে। গরমের জন্য বাদাম খোল বেশ, আর শীতকালের জন্য যদি সর্ষে বাদাম মিক্স করে দেওয়া যায় তার জন্যও ভালো, বিভিন্ন কারণে হতে পারে।
দ্বীপ, একটা কোশ্চেন আছে। আমরা যারা নতুন শুরু করেছি, বা নতুন কেন, দু তিন বছর করার পরেও দেখেছি গন্ডগোল হয় জল দেওয়া। নয়নদা আগেও বোঝাবার চেষ্টা করেছে, তো আমার মনে হয় তুমি হোক Himaghno বা অয়নদা, আরেকবারই জল দেওয়ার ব্যাপারটা, কারণ আমরা কি দেখি ওপরটা শুকিয়ে গেছে, পাতা নেমে যাচ্ছে, ভয় হয় ও বাবা যদি শুকিয়ে যায় আর একটু জল দিয়ে দিলাম। আর একটা হচ্ছে জল দেওয়ার সময়, মানে গ্রীষ্মকালে যেটা প্রবলেম হয় আমি দেখেছি, গ্রিন নেটস না থাকলে সকালে ভোরে জল দিলেও বারোটা সাড়ে বারোটায় একদম খটখটে শুকিয়ে যায়। এবার মন চাইবে ওই গরমের মধ্যে আবার জল, কিন্তু তাহলে মনে হয় খারাপ হওয়ার চান্স বেশি। তো এই শীতকালে আর গ্রীষ্মকালের জল দেওয়ার ব্যাপারটা নিয়ে যদি একটুখানি গাইড করা যায়।
দেখো, একটা জিনিস হচ্ছে গরমকালে মানে টবের মাপ, টব যদি তোমার ছোট টবে থাকে, ছয় ইঞ্চির টব বা পাঁচ ইঞ্চির টব বা চার ইঞ্চির টব, এতে তাড়াতাড়ি জল টেনে নেবে, রোদে জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিন্তু বড় সাইজের টব, আট ইঞ্চির টব বা দশ ইঞ্চির টবে জল তাড়াতাড়ি টানবে না, মাটির ওপরটা শুকিয়ে আসছে, ড্রাই হয়ে গেছে, সাদা হয়ে গেছে মাটি, কিন্তু নিচে কিন্তু ভিজে রয়েছে। এবং গাছের পাতাতে হাত দিয়ে দেখা যাবে পাতার যে একটা ক্রিসপি ভাব, পাতার ক্রিসপনেস জিনিসটা রয়েছে, কিন্তু গাছের যে জলের অভাব হচ্ছে, পাতায় হাত দিলে কিন্তু দেখা যায় পাতাটা নরম হয়ে গেছে, তখন বোঝা যাচ্ছে এই গাছটা কিন্তু জলের প্রয়োজন আছে। পাতা নুইয়ে না দিলেও তখন জল দেওয়া যায়। এবং গরমকালে আমার মনে হয় সকালবেলা আটটার মধ্যে জল দেওয়ার কাজটা সেরে ফেলা, আর বিকেলবেলা ছটার পরে, সূর্যের তেজ কমে যাওয়ার পরে, রোদের তেজ কমে যাওয়ার পরে ছটার পরে। কিন্তু ওই দুপুরবেলা বারোটা একটার সময় পাতা ঝিমিয়ে দেয়, কারণ যে কোনো গাছেরই গরমকালে একটা রাস্তা মানে এমনি জমিতে যে বড় বড় গাছ থাকে সেই গাছেরও পাতা গরমকালে নুয়ে যায়, এটাকে উইল্টিং বলে। উইল্টিং, বাষ্পমোচন করে, বাষ্পমোচন করে পাতা ঝিমিয়ে ফেলে, নেতিয়ে ফেলে। ওই সময় কিন্তু একেবারেই জল দেওয়া ঠিক নয়, কারণ ওই সময় জল দেওয়া মানে ও কিন্তু আরো বাষ্পমোচন করবে, গাছের কিন্তু ক্ষতি হবে। হ্যাঁ, সুতরাং বিকেলবেলা ওই ছটার পরে, সে আপনি আটটা নটাতেও জল দিতে পারেন যদি গাছের অবস্থা খুব খারাপ না হয়ে থাকে। হ্যাঁ, আর সকালবেলা আটটার মধ্যে আমি বলে দিলাম, হ্যাঁ, ওই টাইমটা। আর বড় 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 টবের ক্ষেত্রে কিন্তু জল হোল্ড করে রাখে, সুতরাং গাছ কিন্তু ওই দেখে দিতে হবে আপনাকে জল। মাটির ওপরটা শুকিয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম, মানে ওভার ওয়াটারিং হয়ে যেতে পারে বড় টবের ক্ষেত্রে। ছোট টবের কিন্তু জল তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায় ছোট টবে। হ্যাঁ, সুতরাং টবের সাইজের উপরে অনেকটা নির্ভর করছে। হ্যাঁ, আর যদি একটা ছোট টব রয়েছে, একটা ছয় ইঞ্চির টবে একটা বড় গাছ রয়েছে, আমরা রিপোর্ট করতে পারিনি, একটা বড় গাছ রয়েছে, সেই গাছের কিন্তু জলের চাহিদা থাকবে, সেই গাছ কিন্তু তাড়াতাড়ি ঝিমিয়ে যাবে ছোট টবে, হ্যাঁ, খুব তাড়াতাড়ি, তাকে কিন্তু জল দিতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার। সুতরাং এইটা বেশিরভাগটাই অভিজ্ঞতার উপরে নির্ভর করছে জল দেওয়াটা। হ্যাঁ, এবং এই জল দেওয়ার উপরেই আপনার যে কোনো গাছের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট জিনিস, মানে বাগানের কাজের মধ্যে জল দেওয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জল দেওয়ার ব্যাপারটা খেয়াল রাখতে হবে, ফিফটি পার্সেন্ট কাজ তাতেই হয়ে যায়, জল ঠিক মতো দিতে পারলে।
আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন আছে, আমি তোমার এটা কালকেও বলছিলাম। সকালবেলা আমি একটা গাছকে জল দিচ্ছি, জল জলের চাহিদা ছিল দিয়ে দিলাম।
হুম হুম
আমি যখন রাত্রিবেলা বাড়ি আসছি দেখছি গাছটা ঝিমিয়ে গেছে, মানে ঝিমিয়ে মানে কি আধা ঝিমিয়েছে, পাতাটা একটু নরম নরম হয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে কি আবার আমি ওই গাছটা জল দেবো?
না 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 না, তুমি ওয়েট করো, তুমি ওয়েট করো, ওয়েট করে পরের দিন সকালবেলা জল দাও, আর্লি মর্নিংয়ে জল দাও। হ্যাঁ, তোমার যদি গাছে সিড পড না থাকে, বা তুমি যদি চাইছো যে তুমি তোমার গাছে একটা ধরো কুড়ি রয়েছে বড়, তুমি চাইছো তুমি ওটা থেকে কালকে ফুল পাবে বা পরশু দিন ফুল পাবে, তাহলে তুমি জল দিতে পারো অল্প।
আচ্ছা।
হ্যাঁ, বা গাছটাকে স্নান করাতে পারো, তাতে জলটা ড্রিপ করে যতটা মাটি ভিজলো ভিজলো, কিন্তু আমার মনে হয় যে গাছে যদি সিড পড না থাকে বা কিছু না থাকে তাহলে তুমি পরের দিন সকাল পর্যন্ত তুমি ওয়েট করতে পারো।
হুম।
হ্যাঁ, যদি একদম না পুরো ঝিমিয়ে পড়ে গাছ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বলছি যে গাছের খাবারের ইয়েতে রেড মিল্ক কি ইউজ করা যাবে?
Blood meal,
Blood meal
blood meal অনেকে ইউজ করে, আমি ইউজ করি না, পাই না তাই ইউজ করি না, সোজা কথা আমার।
স্টেরামিলটা খুব গন্ডগোল করে ওই পচনের ক্ষেত্রে, শেকড় পচানোর ক্ষেত্রে একটু স্টেরামিলটা না দেওয়াটাই বেটার, কারণ যদি আগে থেকে প্রিপেয়ার করে রাখেন তাতে ভালো।
হ্যাঁ,
আর আর টাটকাটা যদি ডাইরেক্ট কোনো মিক্স খাবারের সঙ্গে দেন না, ওটা শেকড়টাকে একটু ড্যামেজ করার চান্স প্রচুর থাকে।
এমনি টাটকা দেওয়াটা মানে আগের থেকে যে সারটা তৈরি করে যে মাসখানেক রেখে দিতে হচ্ছে।
টেরামিল মানে ওতে লেদার মিল, লেদার মিল থাকে, কুফন ডাস্ট থাকে, হ্যাঁ আপনার তারপরে বোন মিল থাকে, একটা মিক্সচার।
লেদার মিলের যেটা
আর বলছি যে সিড থেকে ইয়ে বার করতে গেলে ওর মিডিয়াটা কিভাবে তৈরি হয়?
কোকোপিটে করতে পারেন, কোকোপিট খুব ভালো, শুধু কোকোপিট বা বালিতে কিছু হয়, বালিতে করেন, কিন্তু কোকোপিটের মানে সাকসেস রেটটা জার্মিনেটের খুব ভালো যদি আপনি ঠিকঠাক পারলাইটের সাথে অনেকে করে, পারলাইট কোকোপিট মিক্স করে টু থ্রি টু ওয়ান এই রেশিও করা যায়, বিভিন্ন রেশিও করা যায়।
শুধু কোকোপিট?
তবে ফাঙ্গাস যদি না থাকে কোকোপিট মিডিয়া তাহলে ভালো গ্রো করবে।
ফাঙ্গাসটা যে আছে বা নেই কোকোপিট মিডিয়াতে বুঝবো কি করে?
ভালো করে স্টেরিলাইজ করা যায়।
আচ্ছা, আমি একটু রিকোয়েস্ট করছি, আমিও আমি বা ওখানে অনেকেই আছে সিড জার্মিনেট করবে, আমি হিমাগ্নদাকে আর দ্বীপ দুজনকে রিকোয়েস্ট করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে একটু গাইড করে দেয় এখানে।
আগে দ্বীপ বলে নি।
আচ্ছা, দ্বীপ বলে নি।
হ্যাঁ ঠিক আছে, উনি ওনাকে ডাকুন।
আচ্ছা, আপনি একটু তাহলে একটু আসুন আমাদের এখানে।
যাক, অনেক বিশেষজ্ঞ আছেন, বিশেষ করে আমি দুই ডাক্তারবাবুকে দেখতে পাচ্ছি, ডক্টর ব্যানার্জি আর ডক্টর ভট্টাচার্য। আর আমাদের অলরেডি তো জবার বিশেষজ্ঞ পাশে বসেই আছেন, তো আর আপনারা সবাই আছেন, সবাইকে যথাযথ সম্মান জানিয়ে আমি বলছি, মানে আমার ক্ষুদ্র অভিজ্ঞতার কথা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথম কাজ হচ্ছে আপনার যে মাদার প্ল্যান্টটাকে আপনার সিলেক্ট করতে হবে। যে গাছটা, যে গাছ দুটোর মধ্যে, যে ফুল দুটোর মধ্যে আপনি পরাগমিলন করাবেন কৃত্রিমভাবে, সেই গাছ দুটোকে হেলদি হতে হবে। এই হেলদি হওয়ার আগে আরেকটা বিষয় জেনে নিতে হবে, কোন গাছটা সিড পডটা ধারণ করতে সক্ষম, ধরে রাখবে পুরো সময়টুকু, ফুল টার্ম ধরে রাখবে। আমরা চিকিৎসক হিসেবে দেখেছি অনেক মা গর্ভবতী হন, তিন মাস বাদ দেখা যাচ্ছে তার অবসান হয়ে যাচ্ছে, হুম, তার চিকিৎসার প্রয়োজন হয়, সেভাবে কেয়ার নিতে হয়। আমরা ওরকম মাকে সিলেক্ট করবো না কখনো সিড পডের জন্য, আমরা এমন মাকে সিলেক্ট করবো যিনি অনেক বাচ্চা দিতে পারবে। তার মধ্যে গতদিন আলোচনা হয়েছে, আমরা শিবার কথা জেনেছি।
তারপরে কিছু পুনে ভ্যারাইটি আছে, তাদের কথা আমি বাদ দিলাম, আমরা অন্য কিছু করতে চাই। তাই যাই হোক, সেগুলো পরে বলা যাবে সময় সময় বুঝে। এবারে আমরা প্রথমে গাছ দুটোকে সিলেক্ট করলাম এবং সিলেক্ট করার সময় আরেকটা বিষয় দেখতে হবে, এখানে দেখুন দুটো ফুল ফুটে আছে, এই একটা ফুল ফুটে আছে, ও একটা ফুল ফুটে আছে, এই দুটো মোটো মোটামুটি কাছাকাছি কিন্তু। এরকম কাছাকাছি ফুলের মধ্যে যদি আপনি পরাগমিলন করেন, আপনার কিন্তু ভালো কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু কম। কারণ আমরা জিনোটাইপ ব্যাপারটা তো দেখতে পাচ্ছি না, আমরা ফিনোটাইপ ব্যাপারটা দেখতে পাচ্ছি, অর্থাৎ বাইরের দিক থেকে। আপনারা আমার ভিতরটা দেখতে পাচ্ছেন, আপনার আমার জিনগত কী ব্যাপার আছে, আমার আপনারা আমার বাইরের দিকটা দেখতে পাচ্ছেন যে লোকটা বেটে খাটো, কালো রঙের দেখতে ইত্যাদি ইত্যাদি। আমরা ফুলের ঠিক এরকম বাইরের দিকটা দেখে কিন্তু ঠিক করব, দুটো বিপরীত ধর্মী আমরা কালার নেব, দুটো বিপরীত ধর্মী বৈশিষ্ট্যযুক্ত আমরা গাছ নেব ফুলে, মানে অ্যাপারেন্টলি যেটা আমরা বিপরীত ধর্মী বলে মনে করবো কালারের দিক দিয়ে, সে জিনোটাইপ কী আছে সেটা পরের কথা। এবারে প্রথমে দুটোকে আমরা ঠিক করে নিলাম, ঠিক করে আমি ঠিক করলাম এই দুটো ফুলের মধ্যে আমি আজকে পরাগ মিলন করব। এরা যখন তখন কিন্তু আপনি পরাগ পাবেন না। প্রথমে দেখতে হবে ওই যে পুংদণ্ড যেটা, তার মাথায় একটা দেখবেন একটা কি বলবো ওভাল শেপ খানিকটা একটা অংশ থাকে, তা থেকে পরাগটা বার হয়, ওইটা থেকে পরাগ বেরোচ্ছে কিনা। এবারে যে স্ত্রী ফুলটাকে আপনি নির্বাচন করলেন, ঠিক করলেন, স্ত্রী ফুলের গর্ভদণ্ডগুলোকে আপনি কাঁচি দিয়ে কেটে দেবেন, কারণ সেলফ পলিনেশনের কিন্তু সম্ভাবনা থেকে যাবে। এবারে যে পুরুষ ফুল যেটাকে আপনি মানে পলেন যেটা থেকে নেবেন, পরাগ যেটা থেকে নেবেন, সেটা তো স্বাভাবিকভাবে কাটছেন না। এবারে পরাগটা বেরোলে আর স্ত্রী ফুলের আরেকটা কাজ করবেন, নিচের দিকের কিছু পুংদণ্ড রেখে দেবেন, সেটা ফেটেছে কিনা দেখবেন, তা থেকে পরাগ বেরোচ্ছে কিনা দেখবেন। যদি দেখেন সেটা থেকে পরাগ বেরোচ্ছে, অর্থাৎ ফুলটা ম্যাচিওর হয়েছে, তার গর্ভমুণ্ড অন্য গাছে পরাগ নিতে সক্ষম, সে পরাগটা নেবে এবং ফার্টিলাইজ হবে এবং আলটিমেট যা হবার সেটা তো হবেই। এবারে দেখে নিলেন নিচের দিকে ওগুলো ফেটেছে, পরাগ তৈরি হয়েছে স্ত্রী ফুলটা, ওইগুলোকে আপনি কেটে দিলেন। কেটে দিয়ে পুরুষ ফুল থেকে আপনি ওই দণ্ডটাকেই পুরো কেটে আনলেন, কেটে এনে উপরে পুরোটাই ওই গর্ভ গর্ভমুণ্ডের মাথাটা পুরোটা একটা সুন্দর করে আপনি লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে উপরে একটা ক্যাপ পরিয়ে দেবেন। ক্যাপ পরিয়ে দেওয়া বলতে ওই বাজারে যে পাওয়া যায় না ওই পেপসি টেপসি যে টিউবগুলো পাওয়া যায়, ওই টিউবটা একটুখানি ছোটো করে কেটে নিলেন, উপরটাকে পিন পিন দিয়ে একটু আটকে দিলেন, দিয়ে ওটাকে ঢুকিয়ে দিলেন ঠিক এইভাবে। তাহলে আর ওই কোনো পতঙ্গ দ্বারা কোনো পরাগ মিলনের সম্ভাবনা থাকছে না, কোনো চান্স নেই সেখানে। এবারে ওটাকে আপনি ট্যাগ, এটাকে আপনি কি একটা নাম্বারিং করলেন আর ট্যাগ করলেন কোন গাছ থেকে আপনি পরাগ নিয়েছেন, আর মাদার গাছে তো অলরেডি সিট পটটা ধরবে। এবারে কয়েকদিনের মধ্যে দেখবেন ওটা পড়ছে না, ফুলটা পড়ে গেল, শুকিয়ে পড়ে গেল, আর আস্তে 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 ওটা বড় হয়। আর সময় লাগে মোটামুটি দু মাস দশ দিনের মধ্যে ওটা কিন্তু ম্যাচিওর করে। দু মাস দশ দিন বাদে কিন্তু আপনি তা থেকে সিড পাবেন। এবং লক্ষ্য রাখবেন যখন পেকে আসার মতো হবে, হঠাৎ করে দেখবেন ফেটে কিন্তু সিডগুলো আপনার পড়ে গেছে। এটা যাতে না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে।
এবারে আমি সিডটা পেয়ে গেলাম, সঠিকভাবে গাছ নির্বাচন করলাম, পরাগ মিলন করলাম, আমরা বীজ পেলাম। এবারে বীজের সংরক্ষণের বিষয় উঠবে। আপনি কি তখনই বীজ থেকে গাছ করতে চাচ্ছেন না আরও কিছুদিন বাদে করবেন? তাহলে আপনার সংরক্ষণ করতে হবে। সংরক্ষণের ক্ষেত্রে কি করবেন, ওই যে বীজটা আপনি পেলেন, এই যে সকল যে সমস্ত ফাঙ্গিসাইড পাওয়া যায়, ওই ফাঙ্গিসাইড ওই বীজের উপরে কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে দু চার ফোঁটা জল দিয়ে একটা কাঠি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলেন। নাড়াচাড়া দিয়ে ওই বীজগুলোকে আপনি খামে ঢোকালেন, খামে লিখে নিলেন, মানে মেল গাছ ফিমেল গাছটা লিখে নিলেন, বীজগুলোকে এর মধ্যে ঢোকালেন, পিন করলেন, করে আপনি রৌদ্রে শুকোতে দিলেন। আপনার কোনো আর মিশে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এবার এটা দুদিন তিন দিন শোকালেন, এ যদি একটু বেশি রৌদ্রে শোকান এমন কিছু হবে না, কারণ আপনার উপরে একটা লেয়ার অলরেডি রয়েছে। আর যেহেতু এ জল শোষণ করতে পারে, ওর ভিতরে জলটাও কিন্তু বাইরে বার করে দেবে। ওই একটু আগেই ডাক্তারবাবু বলছিলেন, ওই গরমের দিনেও আমরা মাটির গাছগুলোকে নিয়ে পড়তে দেখি। এর ব্যাপারটা হচ্ছে অনেকটা ব্যাংক ব্যাংক ব্যালেন্সের মতো, আপনি জমা দিচ্ছেন কম, তুলছেন বেশি, তাহলে কি হবে? ওই সময় কি হয়, গাছ বেশি পরিমাণে বাসি বাসীভূত বাষ্পীভবন করে, কিন্তু রুট কম পরিমাণে জল নিচে থেকে উপরে তোলে, স্বাভাবিকভাবে তার নুয়ে পড়ার টেন্ডেন্সি আসবে। ওটার ব্যাপারটা এরকম। এবারে ওই বীজটাকে শুকিয়ে নিলেন, কোনো ফাঙ্গিসাইড মাখিয়ে শুকিয়ে নিয়ে বীজটাকে যখন আপনি প্রিজার্ভ করবেন, সংরক্ষণ করবেন, সেটাকে সংরক্ষণ করার সময় বিশেষ প্রকার শিশি আপনাকে ব্যবহার করতে হবে, যেটা এয়ারটাইট থাকবে। আমি কি করি, ওই ছোটো ছোটো হোমিওপ্যাথিক যে শিশি পাওয়া যায়, বোতল ছোটো ছোটো পাঁচ গ্রামের বোতল পাওয়া যায়, ওই বোতলটাকে গরম জলে ধুয়ে নিই বা রেকটিফাইড স্পিরিটে ওটাকে আমি ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে ওর ভিতর বীজগুলো দিয়ে ওটাকে খুব ভালো করে টাইট করে এয়ার টাইট করে আটকে দিয়ে এবারে ওই মোম গলিয়ে নেওয়া হয়, মোমের মধ্যে ওই মুখটাকে চুবিয়ে তুলে নেওয়া হয়, ব্যাস এয়ার টাইট হয়ে গেল। বাইরে থেকে আর কিছু ভিতরে ঢোকার কোনো সম্ভাবনা নেই, বীজটা আপনি প্রিজার্ভ করতে পারলেন। এবারে ব্যাপারটা হচ্ছে, এবারে বীজ থেকে আপনি চারা তৈরি করবেন। এবার চারা তৈরি করার সময় কিন্তু আপনাকে খুব সতর্ক হতে হবে। মানে কয়েকদিন আগেই কথা হয়েছিল এখানে যে কোন সময়টা আপনি ঠিক করবেন, সকল সময় কিন্তু চারা হবে বীজ থেকে। এবারে বাঁচানোর বিষয়টা কিন্তু আপনার কাছে। প্রথমে আপনি কোকোপিট নিলেন, কোকোপিটটাকে খুব ভালো করে ধোবেন, মানে একবার না দুবার তিনবার চারবার কোকোপিটটাকে ধোবেন। ধোয়ার পরে কি করবেন, কড়া রৌদ্রে তাকে ছাদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে যে পটটাতে আপনি কোকোপিটটাকে দিয়ে চারা তৈরি করবেন, সেই পটটাকে কিন্তু আপনাকে ভালো করে ধুতে হবে, ভালো করে ধুয়ে তাকে শুকাতে হবে। এবারে কোকোপিটটাকে দিলেন, নিচে যে হোলগুলো রয়েছে হোলগুলোকে যাতে কোকোপিট বেরিয়ে না যায় যা ব্যবস্থা করা আপনারা জানেন সেগুলো করলেন। করার পরে কোকোপিট দিলেন, উপর থেকে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে পুরোটাকে ভিজিয়ে দেন। যখন নিচে দিয়ে ওটা জলটা বেরোতে থাকবে, বুঝবেন আপনার ভেজাটা কমপ্লিট হয়েছে। তারপরে কি করবেন, এই কলম এই কলমের মাথা দিয়ে কোকোপিটের উপরের পৃষ্ঠে একদম সারফেসে চাপ দেবেন। চাপ দিলে দেখবেন একটু গর্ত হয়ে গেল, সেই গর্তে একটা করে বীজ ফেলে দেবেন, উপর থেকে আর একটু কোকোপিট দিয়ে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পরে যার একটু কচু পাতা কলা পাতা ওইটা চাপা দিয়ে দেবেন, আর কিচ্ছু করবেন না, কোনো পলিথিন দিতে হবে না। কচু পাতা কলা পাতা চাপা দিয়ে রাখুন, কেউ দেখবেন পাঁচ দিন বাদে বেরোচ্ছে, কেউ দেখবেন সাত দিন বাদে বেরোচ্ছে, কারোর উপরে আবার পনেরো দিন লাগছে, আপনার বীজ থেকে চারা তৈরি হয়ে গেল। এবার এই বীজ থেকে চারা তৈরি হয়ে গেল, জেনারেলি কিন্তু ওখানে কোনো ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু কম, কারণ আপনি তাদেরকে আগে মেরে ফেলেছেন, সম্ভাবনা কম। এবারে জল দেওয়ার সময় কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে, জলটা আপনি সবসময় স্প্রে করে দেবেন যখন দেখবেন প্রয়োজন। একটু আগেই কথা হচ্ছিল, পাতা দেখলে আপনি বুঝতে পারবেন, বা কোকোপিটে একটু হাত দিয়ে নাড়া দিলেই দেখতে পাবেন নিচের দিকে জল ভর্তি থাকে। এবারে প্রয়োজনে আপনি জল দেবেন, যখন ওটা গাছটা দু পাতা বা চার পাতা হলো, প্রয়োজন মতো তাকে আবার রিপোর্টিং করলেন, ছোট ছোট থেকে আর একটু মাঝারি আর একটু বড়, এইভাবে করলেন, করে মোটামুটি আপনি নতুনের কিছু আশা করতে পারেন। কারণ আমি পেশায় চিকিৎসক, আপনারা জানেন, পরিচয় একটা থেকে আছে। আমি একটুখানি বলে রাখি, একটা মজার কথা বলি। আমি একটা ফুলের ছবি পোস্ট করেছিলাম, আমি এক সেলারের কাছ থেকে কিনি, কেনার পরে তিনি আমাকে বললেন মরিয়া ফেয়ারি গিফট।